আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার, ওখানে আমরা দাঁড়িয়েছি। এই মুহূর্তে আমরা ওখানে নামাজ পড়লাম। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, বাগেরহাট ৬০ গম্বুজ হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার। এই মুহূর্তে আমরা আছি বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদে, সেই ঐতিহাসিক ৬০ গম্বুজ বাগেরহাট। আমরা চরমোনাই থেকে ফেরার পথে এখানে এই মসজিদে আমরা নামাজ আদায় করলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাগেরহাট ৬০ গম্বুজ। এটা হচ্ছে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির এখানে মাজার আছে এই দিকটায়। এটা হচ্ছে ৬০ গম্বুজ, এই দিকটা আছে ৬০ গম্বুজ, আর হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারটা হচ্ছে এই দিকে। যাই হোক, এই মুহূর্তে আমাদের সংগ্রামী চালনা দাকোপ চালনার সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ শফিকুল ভাই, উনিও আমাদের সঙ্গে এই মুহূর্তে চরমোনাই ফেরার পথে। এই মুহূর্তে উনিও দাঁড়ালেন এখানে। এটা হচ্ছে, এই দিকটা হচ্ছে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার। ভাই এসেছেন, আরও একজন আছে ভাই, আর আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়েছে। এই।